মারবো প্রেমের টিকা রে হাসিনা তোর পাশায় রে, নিভাবো তোর প্রেমের জ্বালা রে হাসিনা রে, মারবো ইনজেকশন তোর পাশায় রে। মারবো প্রেমের টিকা রে হাসিনা তোর পাশায় রে, নিভাবো তোর প্রেমের জ্বালা রে হাসিনা রে, মারবো ইনজেকশন তোর পাশায় রে। প্রেমের বিষের ইনজেকশন যে রাখি আমার কাছে, প্রেমের বিষ উঠিলে হাসিনা আইসো আমার কাছে রে, সারবো তোর প্রেমেরই জ্বালা রে হাসিনা রে, মারবো ইনজেকশন তোর পাশায় রে। প্রেমের জ্বালা বড় জ্বালা যার বিষে তো জানে, প্রেমের ঔষধ না দিলে সে মরবে জলে পুরে রে, মারবো প্রেমের বিষের টিকা রে হাসিনা রে, মারবো ইনজেকশন তোর পাশায় রে।
প্রেমের বিষে মরি রে, করব কি উপায় রে, বাসে না আমি হাসিনার মন প্রাণ মোদি রে, সয়না আমি হাসিনার মন প্রাণ। প্রেমের বিষে মরি রে, করব কি উপায় রে, বাসে না আমি হাসিনার মন প্রাণ মোদি রে, সয়না আমি হাসিনার মন প্রাণ। কি জাদু করিলা মোদি, মন থাকে না ঘরে, তোমায় দেখার লাগি এই প্রাণ ছটফট ছটফট করে রে, বাসে না আমি হাসিনার মন প্রাণ মোদি রে, সয়না আমি হাসিনার মন প্রাণ। প্রেমের বিষে মরি রে, করব কি উপায় রে, বাসে না আমি হাসিনার মন প্রাণ মোদি রে, সয়না আমি হাসিনার মন প্রাণ।